নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে লাইভ মার্কেটের মধ্যে যে যে কথাগুলো আপনার সাথে বলেছিলাম আশা করি বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী কাজও দেখতে পেয়েছেন। বলেছিলাম খুব বড় মুভমেন্ট পাবেন না, পাননি আশা করি তারপর থেকে। এবং এই জোনটা থেকেই ঘোরার হলে লাস্ট হোপ, এবং এখান থেকে ঘুরতে গেলে এই জায়গাটা মিনিমাম আর এই জোনটার মধ্যে পড়বে, নয়তো এইখানটাতে, নয়তো এইখানটাতে বা এই জোনটার মধ্যে। আশা করি এটা টাচ হতে দেখেছেন। তারপর থেকে কি বলেছিলাম, একটা রিটেস্ট করবে, রিটেস্ট করার জন্য বাজারে এসছে, আবার ওপরের দিকে কিছুটা গেছে, এই হাইটাকে ব্রেক করতে পারেনি, তলার দিকের জন্য চলছে। এবার গতকালকের ভিডিওতে কি বলেছিলাম মনে করে দেখবেন, ফার্স্ট ট্রেডটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেওয়াই ছিল। বলেছিলাম যে এই সুইং লোটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু বাজার তলার দিকের জন্য আসবে না। গ্যাপ ডাউনের সঙ্গে ছোটোখাটো খুলে ওপরের দিকের জন্য যাক বা ফ্ল্যাট খুলে ওপরের দিকের জন্য যাক, যতক্ষণ না এই সুইং হাইটা ব্রেক করছে, ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত উপরের দিকে মুভমেন্টও পাবেন না। এবার যদি যুদ্ধ শুরু হয় তখন কিন্তু কিছু করার নেই। এবং যে রকম টাইপের মুভমেন্ট কালকের দিনে হয়ে বন্ধ হয়েছিল, কাল মিনস হচ্ছে তার আগের দিন, কাল তো বন্ধই ছিল, 30 তারিখের কথা বলছি, 30শে এপ্রিল। তো যেরকম মুভমেন্ট বন্ধ হয়েছিল সেটা বলেছিলাম যে ইন্টারডে থেকেই ফ্রেশ price action অনুযায়ী কিন্তু আপনারা ট্রেডটাকে আপনাদের যে চিনতে হবে সেই অনুযায়ী কিন্তু ট্রেড করতে হবে। price action না তৈরি হলে আলটিমেট কিন্তু এখান থেকে ট্রেডের লেভেল পাওয়া যাবে না। আর কি বলেছিলাম, এই যে এই সুইং হাইটা যদি ব্রেক করে সাস্টেন করে তবেই কিন্তু একটা মোমেন্টাম পাবেন। আজকের দিনে যদি দেখেন তাহলে কিন্তু একটা মোমেন্টাম ট্রেড আমরা পেয়েছি, ঠিক এই জায়গাটার কাছাকাছি থেকে এই এত দূর পর্যন্ত মোটামুটি, সেটা হচ্ছে আপনার প্রায় 100 পয়েন্ট। এই 100 পয়েন্টের একটা মুভমেন্ট আমরা আজকের দিনে ক্যাচ করতে পেরেছি। এবং কোয়ান্টিটি ছিল হচ্ছে একদম ইনিশিয়াল স্টেজ, কোয়ান্টিটি ছিল কিন্তু 50%, পুরোপুরি ফুল ভলিউমের মধ্যে কিন্তু কাজ করা যায় না। তারপর এখান থেকে একটা শর্ট আমরা পেয়েছি এবং সুন্দর রেজাল্ট পেয়েছি। এবং কেন পাবেন সেটা টেকনিক্যালিও আপনার সাথে শেয়ার করে দেওয়া আছে বহুবার, যে সোজা যদি মুভ হয়ে যায় সেটা সাস্টেন করতে চায় না, সেখানেও কিন্তু প্যাটার্ন তৈরি হয়। এবং প্যাটার্ন তৈরি হতে গেলে অ্যাকচুয়ালি এইখানে যে জোনটা আপনার সাথে লাইভ মার্কেটের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই জোনটা যদি দেখেন ব্রেক করে চলছে, আলটিমেট কিন্তু এখান থেকে আর ওপরের দিকের জন্য প্যাটার্ন তৈরি হবে না। যদি উঠতে হয় এখান থেকেই কিন্তু উঠতে হবে। এবং এই লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই অনুযায়ী দেখতেই পেয়েছেন যে এইখানেই লো হয়েছে বারংবার, একবার সেকেন্ড ক্যান্ডেলটা, থার্ড ক্যান্ডেলটা হয়নি, ফোর্থ ক্যান্ডেলটা দেখেছেন এখানে 2-1 পয়েন্ট 3 পয়েন্ট এপাশ ওপাশ আছে, কিন্তু এখান থেকেই আলটিমেট ঘুরতে শুরু করেছে। এবার এটাই হচ্ছে টেকনিক্যাল নলেজ।
যে এখান থেকে যদি ব্রেক করে যায় তাহলে কিন্তু আলটিমেট এই বাউন্স ব্যাকের কোনো মানে থাকবে না, এখান থেকেই কিন্তু তলার দিকের জন্য পড়তে থাকবে। সেক্ষেত্রে আবার কিন্তু শর্ট তৈরি হতো। এবং আজকের যে এই যে টোটাল মুভটা, এইখান থেকে যে মুভটা উপর থেকে যে তলা পর্যন্ত হয়েছে, এটা কি পুরোপুরি নেওয়া গেছে? পুরো মুভ কিন্তু দেখা যায়নি। কারণ কি? কারণ হচ্ছে এটা প্যাটার্নের মধ্যেও প্যাটার্ন কিন্তু তৈরি হচ্ছে, মানে একটা বড় প্যাটার্নের মধ্যে ছোট প্যাটার্নও তৈরি হচ্ছে, তার মানে এখানে এক্সটেনশনও হতে পারে। কিরম কিরম ভাবে হতে পারে, যেমন ধরুন এই যে উপর থেকে তলার মুভটা, এটা কিন্তু তিনবারে কাজ করা হয়েছে। এবার যারা টেকনিক্যাল শিখেছেন তারা বুঝতে পারছেন, কিন্তু যারা শেখেননি তাদের উদ্দেশ্যে একটাই তো বলবো যে আলটিমেট এই যে টোটাল মুভটাকে ক্যাপচার করতে গেলে তিনবার কিন্তু ট্রেড করতে হয়েছে। কারণ এক একটা করে লেভেল ব্রেক করার পর বুঝতে পারছি যে নেক্সট লেভেলের দিকে যাবে, তারপর কিন্তু আবার ট্রেডের মধ্যে। আর যখনই বুঝতে পারছি ওই লেভেলটার কাছাকাছি চলে আসছে আপনার price action অনুযায়ী, আলটিমেট এখানে গিয়ে একবার করে এক্সিট, এইরকম করে করে কিন্তু তিনবার আজকের দিনে শর্টের পজিশন একটা ট্রেডের মধ্যে কিন্তু হয়েছে। এছাড়া আপনি এখান থেকে তলার দিকের জন্য এতটা যে যাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ এই জায়গাটার কাছাকাছি এসেও থেমে যেতে পারে বা এইখানে এসেও থেমে যেতে পারে। তো সুতরাং এই জায়গাগুলো কেন বলছি, তার নিশ্চয়ই টেকনিক্যালি কিছু গুরুত্ব আছে, সেই জন্যই বলছি। এবার এখান থেকে উপরের দিকের জন্য যে বাউন্স ব্যাকটা হবে সেটা লাইভ মার্কেটের সঙ্গে আপনাদের শেয়ার করলাম। তখন 12টা 10-15-র সময় লাইভ মার্কেটে এসেছিলাম, তখন শেয়ার করলাম যে এখান থেকে আলটিমেট উপরের দিকে যাবে। এবার এই মুভটাও যে এইখানে গিয়ে সমাপ্ত হবে বা এখানে গিয়ে সমাপ্ত হবে বা এই জোনটার ভেতর হবে বা এটাকে ব্রেক করে চলবে না, সেটাও কিন্তু আপনাদের সাথে বলেছিলাম যে আলটিমেট কিন্তু এখানে মোমেন্টাম দেখে দেখতে হবে যে আলটিমেট কতটা পর্যন্ত গেল, সেখানে গিয়ে এক্সিট কিন্তু করতে হবে। সুতরাং দেখতেই পেয়েছেন আবার তো এই টাচ করে তারপর কিন্তু আর চলতে পারছে না, আর এই রেঞ্জটার ওপরেই কিন্তু কন্টিনিউ সাস্টেন করছে। তারপর আস্তে আস্তে করে যখন ব্রেক করেছে সেখান থেকেও কিন্তু সেলিং করা যায় খুব কম কোয়ান্টিটিতে, কারণ এইসব জায়গার মধ্যে বেশি মুভ হবে না। আপনাদের সাথে কিন্তু লাইভ মার্কেটেই শেয়ার করেছিলাম। সুতরাং আজকের দিনে সেই মুভমেন্ট দেখেন। এবার যে এখান থেকে উপরের দিকে গেছে তলার দিকে আসছে, এই যে সিচুয়েশনটা হয়েছে এইটাকে কালকের দিনের জন্য কিভাবে ইন্টারনেটে আপনারা গ্র্যাব করবেন দেখতে পারেন যে তলার দিকে যদি দেখেন যে এই যে সুইং লোটা আছে ঠিক এই জায়গাটা, এই সুইং লোটা যদি ব্রেক না করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য ঘুরতেই পারে। বাইং জোন কোথা থেকে হবে? ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 24,414, এর ওপরে যদি সাস্টেন করতে শুরু করে দেয় বা গ্যাপ আপে যদি খুলে এর উপরে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম চালু হয়ে যাবে। কতদূর পর্যন্ত হতে পারে? এই যে লাল জায়গাটা ড্র করে রেখেছি এই জায়গাটা পর্যন্ত কিন্তু টার্গেট হতে পারে। এটা হচ্ছে ছোট প্যাটার্ন অনুযায়ী, বড় প্যাটার্ন অনুযায়ী এটা এক্সটেনশনও আসতে পারে। সেক্ষেত্রে কত দূর যেতে পারে? সেক্ষেত্রে যেতে পারে হচ্ছে 24,629, তারপরে হচ্ছে 24,680।
এই জায়গাটা পর্যন্ত উপরের দিকের জন্য এক্সটেনশন হতে পারে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পর্যন্ত কিন্তু টার্গেট পেয়ে যাবেন যদি দেখেন যে 24,410 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলেই কিন্তু আলটিমেট বুঝে যাবেন যে এই লেভেলটার উদ্দেশ্যে যাচ্ছে 24,550 এইটার উদ্দেশ্যে। তো এইখানে গিয়ে কি দেখবেন যে আলটিমেট এর উপরে চলতে পারছে কিনা, 2-4 পয়েন্ট 5 পয়েন্ট এপাশ ওপাশের কথা বলছি না, তোমার দিকে 4 পয়েন্ট 5 পয়েন্ট থাকতে পারে, কম থাকতে পারে, আবার বেশিও থাকতে পারে, সেটা কথা বলছি না। কিন্তু এই জোনটাকে ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলছে কিনা বা এখানে মোমেন্টাম শেষ হয়ে যাচ্ছে কিনা, যদি দেখেন মোমেন্টাম শেষ হয়ে যাচ্ছে তাহলে আলটিমেট এখান থেকে কিন্তু তোমার দিকের জন্য রিভার্সাল সাইন দেখলে আবার শর্ট হবে। সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট কালকের দিনে দেখতে পাবেন। এবং বড় যে মুভমেন্ট হওয়ার জন্য যে ট্রেন্ডিং মার্কেট হয় রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী আলটিমেট কিন্তু সেখানে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন দেখাচ্ছে। এবার হচ্ছে ধরুন কোনো কারণে যুদ্ধ শুরু হয়ে গেল, যেরকম ঘটনাচক্রে সিচুয়েশন হয়ে আছে, তাহলে কিন্তু টেকনিক্যালে কাজ করবে না, সেখান থেকে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্টই পড়বে আলটিমেট। আর যদি দেখা যায় যে নর্মাল আর 5টা দিনের মতনই নর্মাল বাজার চলছে, তাহলে বাজার কিন্তু স্টেবিলিটি পেয়ে যাবে এবং এখান থেকে বাজার টেকনিক্যালি কিন্তু মুভমেন্ট করবে। তাহলে একটা জিনিস মনে রাখবেন, যদি এই সুইং লোটা ব্রেক না করে, যেটা হচ্ছে 24,288, তাহলে কিন্তু এখান থেকে চান্স আছে গ্যাপ আপেই খুলুক, ফ্ল্যাট খুলুক, খুলে উপরের দিকে যাই ব্রেক করুক বা গ্যাপ ডাউনে ছোটোখাটো খুলুক, কিন্তু এই সুইংটা ব্রেক করা যাবে না। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে এর উপরে যদি গ্যাপ আপ হয় তাহলে একটা ডিপ নিতেই পারে। ডিপ নেবার পর যখন দেখবেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 24,410, 14, 15 এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করছে কন্টিনিউ, তখনই কিন্তু এখান থেকে একটা লং ক্রিয়েট করা যেতে পারে এবং টার্গেট হিসেবে 24,550 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত নেওয়া যেতে পারে। এখানে গিয়ে কি দেখতে পাবেন যে মোমেন্টাম যদি লস হয় তাহলে একবার এক্সিট করুন, তারপর যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে আবার এন্ট্রি করুন এবং 24,629 ফার্স্ট টার্গেট। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে হোল্ড করবেন, মোমেন্টাম না থাকলে তাহলে এইসব জায়গায় গিয়ে একবার এক্সিট করতে হবে। এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন আবার শুরু করতে দেয় তাহলে কিন্তু আবার আস্তে আস্তে করে 24,680 পর্যন্ত যাবার কিন্তু জায়গা আছে। সেটা আপনার সাথে 2-3 দিন আগের ভিডিওতেও শেয়ার করে দিয়েছি, জায়গা কিন্তু আছে। এবার এখানে গিয়েও মুভটা কমপ্লিট হতে পারে, তাহলে দেখবেন যে এখানে গিয়ে আর উপরের দিকের জন্য চলতে পারছে না, একবার দেখবেন তলার দিকের জন্য চলে আসছে, একবার দেখবেন উপরের দিকের জন্য চলে আসছে, কিন্তু আর হাই ব্রেক করতে পারছে না সেরকমভাবে, বা চলতে পারছে না, বা বাজারের মুভমেন্টটা এখানে কিন্তু কম হয়ে গেছে। তাহলে বুঝবেন যে আলটিমেট এখান থেকে আর উপরের দিকের জন্য যাবে না। সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি দেখতে পান এখান থেকে শর্ট করতে পারবেন। সেক্ষেত্রে টার্গেট হিসাবে এই সব জোনের কাছাকাছি এই 24,373, তার এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে তলার দিকে 24,288 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত দেখতে পাওয়া যেতে পারে এবং এর তলাতেও হতে পারে।
এবার যদি দেখা যায় যে বাজার খুললেই হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করে দিল, গ্যাপ ডাউন খুললো, তাহলে কিন্তু যদি খোলার পর যদি এই লেভেলটাকে আবার ব্রেক করে, তখন কিন্তু মনে রাখবেন এখান থেকে প্রজেকশন লেভেল কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ এই যে ক্যালকুলেশনটা করা আছে সেই ক্যালকুলেশনটা অনুযায়ী আলটিমেট কিন্তু এই জায়গাটা পর্যন্ত আসতে পারে, সেটা যদি ব্রেক না করে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলে গেল, খোলার পর এখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট নিতে শুরু করলো, তাহলে কিন্তু এখানে প্রজেকশন লেভেল চেঞ্জ হবে সেই সময়। এটা লাইভ মার্কেট ছাড়া সম্ভব নয়। আলটিমেট কি বোঝাতে পারছি কি না কমেন্টস লিখে জানাবেন। এবং এইটার পরে এক্সটেনশন যদি হতে হয় তাহলে এখানে কিন্তু দেখবেন আপনার কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করছে, কারণ প্যাটার্নের ভেতরেও প্যাটার্ন লুকিয়ে থাকে। যেমন এখানে দুটো প্যাটার্ন কিন্তু আজকের দিনে যে মুভমেন্টটা টোটাল হয়েছে সেখানে দুটো প্যাটার্ন কিন্তু অ্যাক্টিভেট হয়ে আছে। একটা ছোট টাইপের প্যাটার্ন রিভার্সাল প্যাটার্ন, একটা হচ্ছে আপনার কন্টিনিউশন প্যাটার্ন, দুটোই কিন্তু এখানে জড়িয়ে আছে। এখান থেকে উপরের দিক থেকে এই লেভেলটাকে ব্রেক করলে এই জোনটাকে কিন্তু আরও খেয়াল রাখবে, যেটা হচ্ছে 24,240। এই জোনটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় বা গ্যাপ ডাউনে তলায় চলতে শুরু করে দেয়, তখন বুঝতে পারছেন যে 24,200 হচ্ছে আপনার লাস্ট হোপের জায়গা তৈরি হয়ে আছে। কিন্তু এটাকেও মানবে না, তলার দিকে কিন্তু চলতে থাকবে, সেক্ষেত্রে বড় আপনার সেল কিন্তু পাবেন। এবার এই জায়গাটা যদি এই সুইং হাইটা যেটা হচ্ছে 24,414, এটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, তাহলে বাজার এইখানে গিয়ে থামতে পারে। এখানে গিয়ে দেখলেন যে যদি কোনো রকম পুল ব্যাক নিয়ে আবার সাস্টেন করে গেল, তাহলে আলটিমেট ওপরের দিকে 24,629 থেকে সে তারপর থার্ড টার্গেট হয়ে যাবে 24,680 85, এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম বেস ট্রেডটা হবে। আর যদি এইসব জায়গায় আটকে গেল তাহলে এখান থেকে আবার দেখবেন তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন এবং বোথ সাইড দেখবেন মুভমেন্ট দেখবেন। এবং রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ীও কিন্তু বাজারের মধ্যে খুব বড় মুভমেন্টের কিন্তু আশা নেই। সুতরাং এখান থেকে উপরের দিকে বাজার যদি যায়ও এতটা পর্যন্ত এক্সপেক্ট করছি, তারপর এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। আর যদি এক্সটেনশনে চলে তাহলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত গেলে কমসে কম হচ্ছে সেকেন্ড প্যাটার্নটা কমপ্লিট হলো। সেকেন্ড প্যাটার্নটার কন্টিনিউশন কিন্তু কন্টিনিউ মানে কন্টিনিউশন মিনস হচ্ছে এক্সটেনশন। সেকেন্ড যে প্যাটার্নটা চলছে অ্যাকচুয়ালি তার যে মানে বড় প্যাটার্নটা যেটা চলছে তার যে আপনার এক্সটেনশন আছে সেই এক্সটেনশনটা কিন্তু 24,680 এই জায়গাটার কাছাকাছি দাঁড়াচ্ছে। ফার্স্ট প্যাটার্নটা, ফার্স্ট যে ছোট প্যাটার্নটা তৈরি করছে বাজারের মধ্যে রিভার্সাল, তাহলে এই জায়গাটা পর্যন্ত।
এটা হচ্ছে টার্গেট। এরপর কি হতে পারে, এক্সটেনশন হতে পারে। এক্সটেনশন যদি হয় 24,629-এর কাছাকাছি পর্যন্ত এক্সটেনশন হবে। আর সেকেন্ড প্যাটার্নটা মানে হচ্ছে বড় প্যাটার্নটা হচ্ছে সেটা টার্গেটই হচ্ছে এতটা পর্যন্ত। তারপর হচ্ছে এখান থেকে উপরের দিকের জন্য এক্সটেনশন 24,680 পর্যন্ত হতে পারে। তারপর কিন্তু এখান থেকে আবার একটা শর্টের পজিশন তৈরি হতে পারে। এইসব জিনিসগুলো দেখার পর এবার যদি কালকের দিনে বাজারে দেখেন যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন বা এখান থেকে আস্তে আস্তে করে উঠছে কিন্তু বাজারের মধ্যে প্রিমিয়াম ড্রপ করছে, কালকের দিন মিনস হচ্ছে সোমবার দিনের জন্য, বারবার আমি কালই বলে ফেলছি, অ্যাকচুয়ালি আজকে ফ্রাইডে, আগের দিন ছুটি ছিল বলে একটু গড়বড় হয়েছে। তো যাই হোক, মোটামুটি যদি দেখেন যে সোমবার দিনের জন্য এই জোনটা ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু আলটিমেট জানবেন যে এই জোনটা ব্রেক করা মাত্রই কিন্তু এই উপরের দিকের জন্য টার্গেট। বাট এইখান থেকেও যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে উপরের দিকের জন্য এইসব টার্গেটের জায়গা দেখতে পারেন, বা যদি মোমেন্টামের সঙ্গে চলে এত দূর পর্যন্ত দেখতে পারেন। তারপর এখান থেকে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবে সেক্ষেত্রে 24,780-র কাছাকাছি পর্যন্ত আপনারা 780 বলছি, 680-র কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসেবে দেখতে পারেন। তাহলে লাইভ মার্কেটে ডিসিশন নিতে হবে যে এখান থেকে এই জোনটা ব্রেক করে যদি মর্নিংয়ে চলতে শুরু করে, যেটা হচ্ছে 24,414, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য আপনারা মুভমেন্ট পাবেন। এবং কত দূর পর্যন্ত পাবেন, এত দূর পর্যন্ত পাবেন। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন যে এখানে উপরের দিকে চারটে লাইন ড্র করা আছে, তলার দিকেও চারটে লাইন ড্র করা আছে, দেখতেই পাচ্ছেন। এবার বাজারের মধ্যে আপনার সাথে সেম সিচুয়েশন শেয়ার করেছিলাম যে এই লোটাকে যদি ব্রেক করে শাসন করতে শুরু করে দেয় তাহলে আলটিমেট তলার দিকের জন্য তাহলে করা উচিত নয়, যদি উপরের দিকের জন্য যেতে পারে তাহলে একটা মোমেন্টাম জায়গা দেখতে পারেন। আর এইটার ওপর থেকে কিন্তু আপনারা মুভমেন্ট পেতে পারেন, এত দূর পর্যন্ত কাছাকাছি টার্গেট দেখতে পারেন। দেখতেই পেয়েছেন আগের দিনে উপরে মোমেন্টাম ট্রেড হয়েছে, সেখানে কোয়ান্টিটি হয়তো বেশি কম কাজ করা যায়নি, কারণ একদম স্ট্রেট মুভমেন্ট ছিল এবং রানিং ক্যান্ডেলের মধ্যে ছিল, তো এই জন্য কাজ করা যায়নি। কিন্তু এই যে শর্টের পজিশনটা আমরা আস্তে আস্তে পেয়েছি, এখানেও কিন্তু তিনবার আমাদের কিন্তু একটা ট্রেড, এই সিঙ্গেল ট্রেডই চলছে এই জায়গাটা, ঠিক এইখান থেকে এতদূর পর্যন্ত একটা সিঙ্গেল ট্রেডই কিন্তু চলেছে। এই সিঙ্গেল ট্রেডটাও কিন্তু আমরা তিনবারে কিন্তু পাটে পাটে করে নিয়েছি, কারণ এখানে কিছু টেকনিক্যাল মুভমেন্ট যেগুলো হয় সেগুলো কিন্তু মেনে চলতে হয়। সেরকম কিছু দেখা গেলে আলটিমেট কিন্তু বুক করতে হয় প্রফিট। সেই বুকিং করতে করতে তিন তিনবার কিন্তু এই একটা ট্রেডের মধ্যেই আমরা ছিলাম, শর্টের দিকে তিন তিনবার কিন্তু করে এই পুরো মুভটাকে নেবার চেষ্টা করছি। হ্যাঁ, তাতে কিছু পয়েন্ট হয়তো লস হবে, আলটিমেট কিন্তু আপনি সিকিওর থাকবেন।
পুরো মুভটা দেখতে গেলে এটা হবে কি হবে না তার ভরসায় বসে তো থাকতে পারবেন না, প্রত্যেকটা লেভেল থেকে একটা বাউন্স হতে পারে। বা কোন লেভেল থেকে বাউন্স হবে সেই জায়গাটা যতক্ষণ না আপনার কাছে কনফার্মেশন আছে ততক্ষণ কিন্তু আপনাকে ওই লেভেলের কাছাকাছি এসে একবার করে প্রফিটটাকে বুকিং করে নিতে হবে। তারপর ওই লেভেলটা ভেঙে চললে আবার কিন্তু শর্টের পজিশন তৈরি করা যেতে পারে। সেরকমভাবে কিন্তু ট্রেডটা করা হয়েছে। তারপর থেকেও আপনাদের সাথে শেয়ার করছিলাম যে এখান থেকে যদি বাজার যদি এইটাই লাস্ট লো হয়ে থাকে, যখন লাইভ মার্কেটে এসেছিলাম যে এইটাই যদি লো হয়ে থাকে তাহলে এইখানে যাওয়ার জায়গা তো এখনো পর্যন্ত এই সব জায়গা পর্যন্ত আছে, প্যাটার্ন তৈরি করার ক্ষেত্রে এই সব জায়গা পর্যন্ত আছে। যদি এই সব জায়গা থেকেই ঘুরতে শুরু করে তাহলে সেক্ষেত্রে টার্গেট কি বলছিলাম যে ওপরের দিকে এত দূর পর্যন্ত এই সবগুলো টার্গেট হিসাবে আপনাদের সাথে ড্র করে রেখে দিচ্ছিলাম, দেখাচ্ছিলাম। এবার এখান থেকে কি বললাম যে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য যাবে, কিন্তু বেশি দূর পর্যন্ত হয়তো আজকের দিনে যাবে না, কারণ সেখানে টেকনিক্যাল শিখলেই প্যাটার্নগুলো কি হতে পারে সেগুলো একটা আইডিয়া হয়ে যায়, সেই অনুযায়ী আপনার সাথে শেয়ার করছিলাম। যাই হোক, এইসব জায়গা থেকে দেখলেন কি এখান থেকে উপরের দিকে গেছে এবং বলছিলাম যে এটা মিনিমাম এইসব জায়গা এই লেভেলটার কাছাকাছি টাচ করতেই হবে, সেটাই করেছে। এটা ব্রেক করেছে, সাস্টেন করতে পারেনি, তলার দিকের জন্য নেমে এসছে বটে, কিন্তু ব্রেক করে সামান্য গেছে উপর দিকে। এটা উপর দিকে আরেকটু অনেক চলতে পারতো, সেক্ষেত্রে এই জোনটার মধ্যে যে কোনো একটা জায়গায় টার্গেট হতে পারতো। এর ওপরেও কিন্তু যাবার জায়গা ছিল, কিন্তু আর ড্র করিনি, কারণ হচ্ছে এটা তো কমসে কম হোক, তাহলেও একটা ট্রেড কিন্তু বেরিয়ে যায়, সেটাই কিন্তু শেয়ার করছিলাম। এবার এই জায়গাটা মিনিমাম টাচ করেছে, তো সুতরাং প্যাটার্নের ক্রাইটেরিয়া হয়ে গেছে। এবার এখানে রিভার্সাল যে প্যাটার্ন তৈরি হচ্ছে আলটিমেট কিন্তু এখান থেকে আমরা কি দেখতে পাবো, যদি এই সুইং লোটা ব্রেক করে চলে, যেটা হচ্ছে 54,999, মানে 55,000, তো 55,000 যদি ব্রেক করে চলে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট কিন্তু দেখতে পাবো মর্নিংয়ে, এবং তলার দিকের জন্যই কিন্তু বাজার চলবে। যদি সেটা না করে তাহলে আলটিমেট হচ্ছে এই লেভেলটার উপরে কিন্তু প্রাইস আসবে, যেটা হচ্ছে 55,292। তো সেই ক্ষেত্রে এইটা তখন আর কোনো কাজের এই মুহূর্তে লাগবে না, সুতরাং এটাকে আমি আপাতত ডিলিট করছি। এবার হচ্ছে এই লেভেলটা দেখতে পাচ্ছি, এটা এখান থেকেও সুইং হাইটা সিলেক্ট করে দিলাম। তো এখানে হচ্ছে 55,289, এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয় আলটিমেট কিন্তু এইখানে গিয়ে ছোট যে প্যাটার্নটা তৈরি হচ্ছে সেই অনুযায়ী এইখানে গিয়ে আপনার কিন্তু টার্গেট অ্যাচিভ হবে, যেটা হচ্ছে 55,610, এই জায়গাটা 616, 15, 16 এইসব জায়গাটা। তো এইখানে গিয়ে অ্যাকচুয়ালি টার্গেটটা ফার্স্ট টার্গেট অ্যাচিভ হবে। এরপর যদি চলে তাহলে সেটা হচ্ছে এক্সটেনশনে চলবে, কতদূর পর্যন্ত যেতে পারে 55,800 এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত এক্সটেনশনে চলতে পারে। এর মধ্যেও কিন্তু দুটো প্যাটার্ন আছে, তার মধ্যে যদি বড় প্যাটার্ন যেটা তৈরি হচ্ছে সেই অনুযায়ী যদি দেখেন তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য কতদূর দেখতে পারেন, 55,982 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত উপরের দিকের জন্য মুভ হতে পারে। এবং সেকেন্ড যে প্যাটার্নটা বড় প্যাটার্নটা তৈরি হচ্ছে সেই অনুযায়ী কিন্তু এখানে টার্গেট আসছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 55,982। এবার এর উপরে এক্সটেনশন হতে পারে, কতদূর হতে পারে, 56,066 পর্যন্ত একটা এক্সটেনশন আপনারা দেখতে পারেন। তো এখানে আশা করি বুঝতে পারলেন যে আলটিমেট উপরের দিকের জন্য যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে, মর্নিং এসে গ্যাপ আপেই খুলুক বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য যাক, তাহলে আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই, সাস্টেন করা মাত্রই আলটিমেট কিন্তু বুঝে যাবেন এখানে ফার্স্ট টার্গেট। এখানে এসে আপনাকে দেখতে হবে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম লস হয়ে যায় তাহলে একবার বেরিয়ে যেতে হবে। তারপর যদি কন্টিনিউশন প্যাটার্ন এখানে তৈরি করে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট হবে। এবং টার্গেটটা কতদূর পর্যন্ত হতে পারে সেটা হচ্ছে ফার্স্ট টার্গেট হিসেবে এতদূর, এইখানে এসে যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য 55,980-82 এই জায়গাটার কাছাকাছি, এবং এক্সটেনশন অনুযায়ী এই এত দূর। কারণ হচ্ছে এইখানে যাওয়ার পর যদি দেখেন তাহলে এক্সটেনশনও কিন্তু প্যাটার্নে হয়, সেই এক্সটেনশনটা এতদূর পর্যন্ত আছে ছোট প্যাটার্নটা, আর বড় প্যাটার্ন যেটা তৈরি হয়েছে তার টার্গেটই হচ্ছে এইখানে এক্সটেনশন যদি বলেন তাহলে এতদূর পর্যন্ত হতে পারে উপরের দিকের জন্য। এবার যদি দেখেন যে এইসব লেভেল থেকেই ব্রেক করে তলার দিকের জন্য করতে শুরু করছে, আলটিমেট কিন্তু শর্ট পাবেন। এবং এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে 54,724, এই লেভেলটাকে ব্রেক করে যদি তলার দিকে সাস্টেন করতে শুরু করে দেয়, আলটিমেট বুঝতেই পারছেন তলার দিকে কিন্তু একটা বড় মুভমেন্ট আপনারা পাবেন, কারণ এখানে আটকানোর মতন কেউ নেই। এই জায়গাগুলো কিন্তু বুঝে তবেই কিন্তু সোমবার দিনের জন্য ট্রেড প্ল্যান করবেন। সোমবার দিনও কিন্তু মোটামুটি এখান থেকে ওপর নিচ দুদিকেই কিন্তু আপনারা দেখতে পাবেন, সেই অনুযায়ী আপনারা বাজারের মধ্যে কাজ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।